কোনারক সূর্য মন্দির একটি মহাকীর্তি, আবার এক রহস্য। শত শত শ্রমিকের অকথ্য পরিশ্রম, ১২ বছরের কঠিন সাধনার পরেও কেন এ মন্দির পূর্ণতা পেল না? কেন এক ছোট্ট শিশুকে দিতে হলো নিজের প্রাণ? কেন আজও অনেকে বলেন এ মন্দির নাকি অভিশপ্ত? আর এর প্রতিটি পাথরে লুকিয়ে আছে এক অজানা অলৌকিক শক্তি। আজ আমরা শুনব কোনারকের সেই ইতিহাস, যা শুধু স্থাপত্য নয়, সাহস, ত্যাগ আর রহস্যের অমর কাহিনী। এছাড়া জানব কী বা সম্পর্ক রয়েছে শ্রীকৃষ্ণের সাথে এই কোনারক সূর্য মন্দির, কেন শ্রীকৃষ্ণপুত্র সম্ব অভিশপ্ত হয়ে নির্মাণ করেছিলেন এই সূর্য মন্দির।
হ্যালো গাইজ, আমি জীবন, Welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আমি সুচিতা।
বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পুরী কোনারক সূর্য মন্দির। তো বন্ধুরা, কোনারকের সূর্য মন্দিরের সমস্ত ইতিহাস আমরা আপনাদেরকে জানাবো এবং এই সম্পূর্ণ মন্দির ঘুরে দেখাবো। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
কোনারক সূর্য মন্দির odisha রাজ্যে অবস্থিত। পুরী ভ্রমণে এলে অবশ্যই আসবেন এই কোনারক সূর্য মন্দির, যা গঙ্গা বংশের রাজা নরসিংহদেব প্রথম ১৩ শতকে নির্মাণ করান। উদ্দেশ্য ছিল সূর্যদেবকে উৎসর্গ করা এক মহামন্দির তৈরি করা। এ মন্দিরের নকশা এক বিশাল রথের মতো। সূর্যদেবের সেই রথে রয়েছে ২৪টি বিরাট চাকা, আর সেই রথ টেনে নিয়ে যাচ্ছে ৭টি ঘোড়া। প্রতিটি চাকায় সূক্ষ্ম ভাস্কর্য খোদাই করা হয়েছে, যেখানে সময়, ঋতু, নক্ষত্রের প্রতীক ধরা আছে। তখনকার সময়ে স্থাপত্য, গণিত, জ্যোতির্বিদ্যা সবকিছুর এক অসাধারণ মিলন ঘটেছিল এখানে। তাই কোনারক সূর্য মন্দির শুধু একটি পূজাস্থল নয়, বরং ভারতীয় শিল্পকলার এক মহামূল্যবান রত্ন। এই মন্দিরকে ঘিরে আছে এক হৃদয়স্পর্শী কাহিনী। ১৩ শতকের রাজা নরসিংহদেব প্রথম সূর্যকে উৎসর্গ করে এই মহামন্দির নির্মাণ তো করেন। রাজার আদেশ ছিল ১২ বছরের মধ্যে মন্দিরখানা সম্পূর্ণ করতে হবে। একদিন বেশি বা কম হলে কর্মরত ১২০০ শ্রমিকের প্রাণ যাবে। ১২ বছর ধরে কারিগররা অক্লান্ত পরিশ্রম করলেন, কিন্তু শেষ মুহূর্তে মন্দিরের শীর্ষ মূল ঘট স্থাপন করা যাচ্ছিল না। এই সময় এক শ্রমিকের ছেলে, যাকে জন্মের পর থেকে কেউ দেখেনি, মাত্র ১২ বছর বয়সে বাবাকে খুঁজতে খুঁজতে এসে পৌঁছান কোনারকের সূর্য মন্দিরে।
বাবা ছেলের মিলনে চোখের জলে ভিজে ওঠে, কিন্তু সামনে দাঁড়িয়ে রইল এই অসমাপ্ত কাজের বোঝা। তাই সেই বাবা ছেলের মিলনের মাঝে কাজ পড়ে রইল, কারণ মন্দির স্থাপন করতে মাত্র বাকি 7টি দিন। সেই বালক ধর্মপদ এগিয়ে আসে, নিষ্ঠা ও বুদ্ধিতে সে সমস্যার সমাধান করে। তার প্রচেষ্টায় ঘট স্থাপিত হয়, মন্দির পূর্ণতা পায়। কিন্তু তখনই দেখা দিল নতুন বিপদ। রাজা জানেন শ্রমিক সংখ্যা তো 1200, আর এখন বর্তমানে তা দাঁড়িয়েছে 1201। এই খবর রাজসভায় পৌঁছালে সবার মৃত্যু অবধারিত। সবাইকে রক্ষা করার জন্য ধর্মপদ এক কঠিন সিদ্ধান্ত নিল। নিজের পিতা ও অন্যান্য শ্রমিকদের বাঁচাতে সে মন্দিরের গম্বুজ থেকে ওই দিন রাত্রেই আত্মবলিদান করল। নিজের পিতা ও শ্রমিকদের রক্ষার জন্য ধর্মপদ নিজের জীবন উৎসর্গ করল। তার আত্মবলিদানের রক্তে রঞ্জিত হল মন্দিরের প্রাঙ্গণ। এভাবে পূর্ণতা পেল কোনারকের সূর্য মন্দির। কিন্তু পূর্ণতার আড়ালে রয়ে গেল এক শূন্যতা, একটি নিষ্পাপ প্রাণের চিরন্তন বেদনা। আজও কেউ কেউ বিশ্বাস করেন ধর্মপদের আত্মা এ মন্দির প্রাঙ্গণে ভাসমান, যেন মনে করিয়ে দেয় এই মহাকীর্তি শুধু পাথরে নয়, বরং ত্যাগের, ভালোবাসার আর ইতিহাসের অমেঘ সাক্ষী। কিন্তু অনেকে বিশ্বাস করেন কোনারকের সূর্য মন্দিরের সঙ্গে পরম পূজনীয় শ্রীকৃষ্ণের পুত্র শাম্বের যোগ রয়েছে। শাম্ব ছিলেন শ্রীকৃষ্ণ ও জাম্ববতীর পুত্র। তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন, তার সৌন্দর্যে সবাই মুগ্ধ হতো। কিন্তু একদিন ঋষি নারদের ডাকে সাড়া না দেওয়ায় কৃষ্ণ ও শাম্বের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেন নারদ। ফলে শাম্ব অভিশপ্ত হন এবং গুরুতর রোগে আক্রান্ত হন। তার রূপ নাকি ধীরে ধীরে ক্ষয় হবে। এই দুস্থ রোগে তিনি মুক্তি পেতে দীর্ঘকাল সূর্যদেবের কঠোর তপস্যা করেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে সূর্যদেব তাকে আরোগ্য দান করেন। কৃতজ্ঞতা স্বরূপ শাম্ব সূর্যদেবের আরাধনায় এক মহৎ মন্দির নির্মাণ করেন। কিছু মতে সে মন্দির ছিল কোনারকের সূর্য মন্দিরের প্রেরণা। তাই অনেক ভক্ত আজও মনে করেন এ মন্দির শুধু রাজাদের স্থাপত্যকলা নয়, রয়েছে শ্রীকৃষ্ণের বংশধরের ভক্তি ও ত্যাগের ছাপ, যা পূর্বেই নির্মাণ হয়েছিল। পরবর্তীতে এটিকে শুধুমাত্র সংরক্ষণ বা বলা যেতে পারে এটিকে সংস্কার করা হয়।
এতক্ষণ মন্দিরটি সম্পর্কে আমরা আপনাদেরকে সমস্তটা পুঙ্খানুপুঙ্খভাবে জানানোর প্রচেষ্টা করেছি। এরপরে আমরা আপনাদেরকে আমাদের সাথে নিয়ে চলে যাব কোনারকের সূর্য মন্দির। দেখতে পাচ্ছেন আমরা পুরী এসে ট্যুর গাইডের সাথে এসেছি, সেটা আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন। এ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে চললাম কোনারকের সূর্য মন্দিরের দিকে। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, সবুজে ভরপুর। চারিদিকের এই পরিবেশ দেখে কিন্তু আপনার মনেই হবে যে আরও 2 মিনিট দাঁড়িয়ে আমরা দেখে যাই, কিন্তু সকলের সাথে এসেছি আর একটু তাড়াহুড়োও রয়েছে, বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছেন সামনে যেটা রয়েছে এখানের গেটটা আমাদেরকে এন্ট্রি গেট বলা হয়। এই এন্ট্রি গেট দিয়ে আমাদের যিনি এনেছেন ওনাকেই আমাদের টিকিটের পয়সা দেওয়া আছে, তাই আমাদেরকে পাস করে দিলেন। আমরা ধীরে ধীরে গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলাম কোনারকের সূর্য মন্দির। এই মন্দিরের সামনেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এদিকে মন্দির সম্পর্কে কিছু মূল্যবান তথ্যও দেওয়া রয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। এরপরে আমরা ধীরে ধীরে মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, যতটা পারছি আমরা আপনাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা করছি। এই যে মূল মন্দিরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এখানে যে কারুকার্য, সেই কারুকার্য দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন, এখানের কারুকার্য দেখলে চোখ কিন্তু স্থির হয়ে যায়। এখানে কারুকার্যের সাথে যে সবুজের সমাহার রয়েছে, সেই সবুজের সমাহার কোথাও যেন নিজেদের চোখকে বিশ্রাম দেয় এবং তৃপ্তি দান করে। ধীরে ধীরে আমরা যতই ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে দেওয়ালের যে কারুকার্য, সেই কারুকার্যগুলো নজর কাড়ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে যে মূর্তির নিদর্শনগুলি রয়েছে, এগুলি কিন্তু নিছক শুধুমাত্র সৌন্দর্যের জন্যে আঁকা নয়, এগুলির সকলের কিছু না কিছু মানে আছে, সকলের কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই যে জায়গাটিকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এই জায়গার সবুজের সমাহার বা এখানকার পরিবেশ বলুন বা এখানে যে মূর্তিগুলি খোদাই করা রয়েছে, সমস্তটা কিন্তু আমাদের ভারতীয়দের কাছে একটা গৌরবের। এরপর আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি মূল মন্দিরের দিকে। রইল আপনাদের জন্য এক ঝলকে মূল মন্দির এবং আটচালা।
মন্দিরের পূর্বে যে বিরাট আটচালা ছিল সেখানকার কারুকার্য আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে একটা বট গাছ রয়েছে, সেই বট গাছ থেকে সম্পূর্ণ সূর্য মন্দিরের একাংশ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই বট গাছের নিচের পরিবেশটাও কিন্তু ততখানি সুন্দর। তবে এখানে যে মূল মন্দির রয়েছে এটি নাকি মূল মন্দির নয়, কারণ পূর্বে অনেক আক্রমণ এবং প্রকৃতির দুর্যোগের জন্য মূল মন্দির চাপা পড়ে গেছে। এটা মন্দিরের একাংশ মাত্র, লোককথা এটাই বলছে এবং উইকিপিডিয়া থেকেও আমরা এটুকুই জানতে পেরেছি। তবে আমরা কিন্তু মন্দিরটিকে দেখলাম বিরাট। মন্দিরের দেওয়ালে যে চাকাগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে যেরকম পূর্বে জানিয়েছি সেরকম মতনই কিন্তু রয়েছে। এগুলি থেকে আমাদের মতে বলে এটাই হচ্ছে সেই আসল মন্দির, কারণ এতটা বিরাট, এটা যদি শুধু আটচালা হয়ে থাকে বা মন্দিরের একাংশ হয়ে থাকে তাহলে আমাদেরও ভাবনার মধ্যে আসছে মূল মন্দিরখানা কতটা বড় ছিল। এবার আমরা মূল মন্দিরের দিকে প্রবেশ করছি, যেটা সম্মুখের আটচালা থেকে এতক্ষণ আপনাদের দেখিয়েছি। এবার চলুন, এই মূল মন্দির অনেকটা রেস্ট্রিক্টেড, কারণ এটি অনেকটা প্রাচীন। এই মন্দিরের কাছাকাছি যেতে দিচ্ছে না যে গার্ডরা রয়েছেন। তবু আমরা জুম করে আপনাদের এখানকার কারুকার্যটাও দেখাবো, সঙ্গে থাকুন।
মূল মন্দিরের গায়ে যে সমস্ত কাজগুলি রয়েছে সেগুলি দেখালাম। এখানে আবারও একটি মূর্তি রয়েছে, সেই প্রাচীন মূর্তিটিকে আমরা জুম করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি বিশেষ কিছু জানেন এই মন্দির সম্পর্কে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা যেটুকু আমাদের জ্ঞান ছিল বা গুগল, উইকিপিডিয়া ও লোককথা থেকে জানতে পেরেছি আপনাদের জানিয়েছি। দেখতে পাচ্ছেন মন্দিরের পিছন দিকটা আমাদের দেখে মনে হলো এখনও কাজ চলছে। এছাড়া এই মন্দিরের পাশেই রয়েছে আরও একটি মন্দির। এই মন্দিরটি কোনারকের সূর্য মন্দিরের কোনো ভিন্ন জায়গা অথবা কোনো অন্যান্য দেবদেবীর মূর্তি কিনা আমরা সঠিকভাবে তথ্য পাইনি, তবু আমরা এই জায়গাটি আপনাদের সামনে তুলে ধরেছি। এটি ছিল মূল মন্দিরের ঠিক পিছনে। এই যে কারুকার্যটা আপনারা দেখছেন সেটা ওই পাশের মন্দিরের, এবং এখানে একটি গ্রিল দিয়ে চাবি লাগানো রয়েছে এবং পাশেই রয়েছে সেই ছোট্ট মূর্তি। সেই মূর্তিটিকে আমরা জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সম্পূর্ণ মন্দির আপনারা ঘুরে দেখলেন, এবার শেষ বেলা ফেরার পালা। সেই ফেরার পথে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তাই পরিশুদ্ধ পানীয় জলের জন্য কুয়োরও ব্যবস্থা করা হয়েছিল। সেই সম্পূর্ণ কুয়োটিকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এই সেই কুয়ো, এই সেই কুয়ো তখনকার দিনে তৈরি করা হয়েছিল। পাশে রয়েছে বিভিন্ন গৃহ। এখানে কোনোটা হয়তো রাজার সাথে মন্ত্রী বা পুরোহিতদের বৈঠকের জন্য, কোনোটা হয়তো পুরোহিতবর্গদের বৈঠকের জন্য তৈরি করা হয়েছিল, এমনটাই আমরা এখান থেকে জানতে পারলাম। এবার সেই সমস্ত কিছু দেখানোর পরে আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমরা এখানকার মনোমুগ্ধকর পরিবেশের পাশ দিয়ে যাচ্ছি। যতটা পারছি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
এবার আমরা চলে এসেছি সম্মুখে। এখানে আবারও আমাদের চেকিং হলো। চেকিং হবার পর আমরা আবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম যেদিকে, বেরিয়ে যাচ্ছি কিন্তু সম্পূর্ণ উল্টো দিকে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বেরোনোর পথে একটি মন্দির দেখলাম, তাই আমরাও চললাম ধীরে ধীরে আপনাদেরকে সাথে নিয়ে। আমরা এখানে প্রণাম করলাম এবং মন্দিরখানা আপনাদের সামনে ভাগ করে নিলাম। দেখতে পাচ্ছেন এই সেই মন্দির। এরপর আমরা ধীরে ধীরে এই পরিবেশ উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমাদের যেখানে বাস দাঁড়িয়েছে সে জায়গায়। দেখতে পাচ্ছেন এই জায়গাটা সম্পূর্ণ জঙ্গল। সেই জঙ্গল দেখতে দেখতে চলে এলাম আমাদের যেখানে খাবারের জায়গা সে খাবারে। এখানে আমরা নিয়ে নিলাম আমাদের পছন্দসই একটি নিরামিষ মিল। সেই মিল খেয়ে আবারও আমরা বাসে উঠে পড়ব, যাব আমাদের পরের গন্তব্য। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, কমেন্ট, লাইক, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে ফিরছি খুব শীঘ্রই।